যান।
ওকে,
এই পরান ফেসবুকে দেখাইবো। বিক্রেতার কাছে যান।
ওরম ই না স্যার কেমন করবো কেন?
আরে আপনার কি?
হ্যালো দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি রাত প্রায় 1টা বাজে, এরকম গভীর রাতে। আজকে আপনাদেরকে আমরা দুটি উট দেখাবো। উট দুটি মূলত গাবতলী হাটে আনা হয়েছে বিক্রি করার জন্য 2024 কোরবানি ঈদকে টার্গেট করে। তো উট দেখার জন্য মূলত সবসময় দর্শনার্থীদের ভিড় করে থাকে। মূলত আসলে উটগুলো আমরা সৌদি আরব ছাড়া আমাদের দেশে খুব কমই দেখা যায়, যার কারণে উট দেখতে মনে হচ্ছে আজকে আমরা আমাদের জীবনে প্রথম আমরা উট দুটি দেখলাম এবং দেখতে খুব সুন্দর। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আশা করি আপনাদের এই উট দুটি দেখে অনেক ভালো লাগবে। তো দর্শক চলেন তাদের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ,
উটগুলা কেমন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভালো।
ভালো। উট কি দেখছেন আপনি এর আগে?
আরো আগে দেখছি, কিন্তু এখানে দেখা খুব শান্তি লাগবে, মানে নিজের চোখে দেখা, মানে সরাসরি দেখছি, খুব শান্তি লাগছে।
নিজের চোখে দেখতে উট তো অ্যাভেলেবেল দেখার জন্য সৌদি আরব যাইতে হয়।
সৌদি আরব, আবার ইয়াতে সৌদি আরব বিভিন্ন কান্ট্রি যেতে হয়।
আজকে তো আমাদের গাবতলী হাটে আমরা দেখতেছি।
হ্যাঁ, আমার বাংলাদেশে দেখতেছি অনেক ভালো লাগতেছে।
আমরা প্রতি বছরই গাবতলী হাটে আসি খালি উট দেখার জন্য।
কোন জায়গার জন্য আসেন?
প্রতি বছরই গাবতলী হাটে আসি।
প্রতি বছর দুই চারটি করে আসেন,
প্রায় 1 ঘন্টা ঘুরে আর দুটা উট পাইছি, প্রায় 1 ঘন্টা ঘুরে।
1 ঘন্টা করে। তো মূলত আজকে খুব সুন্দর সুন্দর দুটি উট এই গাবতলী হাটে আনা হয়েছে এবং এই উট দুটি কোরবানি ঈদ উপলক্ষে আর কি। বাবু, উট দেখে কেমন লাগছে তোমার?
ভালো।
ভালো। তুমি আরো উট দেখছো এর আগে? আজকে প্রথম। বাবু তোমার কেমন লাগতেছে?
ভালো।
অনেক ভালো। খুব সুন্দর না উট দুটি? তো দর্শক এই যে দেখেন, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত আসলে উট আসলে দেখার জিনিস খুব কমই আমাদের দেশে দেখতে পাওয়া যায়, যার জন্য সবসময় এই উট দেখার জন্য দর্শনার্থীরা ভিড় জমায় আর কি। অনেকে 2-3 ঘন্টা যাবত ঘুরে ঘুরে আর কি উটের সন্ধান পেয়েছে, যে জায়গায় আজকে উট দুটি আনা হয়েছে। তো খুব সুন্দর, এই যে মাশাআল্লাহ দেখেন কত সুন্দর এই যে উট দুটা, ওই যে অনেকে হাত দিয়ে ধরতেছে দেখেন, মাশাআল্লাহ দেখেন সবাই হাত দিয়ে দেখতেছে আসলে উটটা কেমন, কত সুন্দর। এই যে দেখেন আমিও দেখতেছি আর কি। তো মাশাআল্লাহ খুব সুন্দর কোয়ালিটি ফুল উট। ভাই উটগুলা কেমন ভাই?
ভালো ভালো ভালো, অনেক ভালো।
অনেক ভালো না?
আগে আপনি কখনো উট দেখছেন?
কোন লোকের মালিকানা
না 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 না, আজকে প্রথম।
আজকে প্রথম দেখলেন, খুব সুন্দর লাগছে না?
আমার মালের দরকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক এই যে দেখেন উটগুলো আর কি, অনেকে আজকে মাত্র আর কি প্রথম তার জীবনে উট দেখছে, আমরা আজকে আর কি প্রথম দেখলাম, খুব সুন্দর লাগতেছে উট দুটি।
আমরা প্রথম দেখলাম।
বাবু তুমি কি আজকে উট দেখছো নাকি আরো দেখছো?
আজকে প্রথম দেখেছি।
আজকে প্রথম দেখছো?
প্রথম দেখছো, প্রথম
হ্যাঁ, আজকে প্রথম দেখেছি।
উট ধরে দেখছো?
হ্যাঁ
দেখছো না?
এই যে বেরো,
হ্যাঁ, খুব ভালো লাগছে।
কেমন লাগতেছে উট ধরে? খুব ভালো লাগতেছে না?
আবার ধরো, আবার ধরো।
তো দর্শক এই যে দেখেন অনেকে তার আব্বুর সাথে এবং আম্মুর সাথে আসছে উটগুলো দেখতে। আসলে উট দেখার জন্য আমাদের দেশের যে ছোট বাচ্চা কাচ্চারা আছে তারা অধীর আগ্রহে এই গাবতলী হাটে তাদের ফ্যামিলির সাথে উঠে উট দেখার জন্য এবং উটগুলো হাতিয়ে তারা দেখতেছে। এরকম সৌভাগ্য হয়তো অনেকের হয় এবং অনেকের হচ্ছে না, যার কারণে কত সুন্দর সুন্দর মাশাআল্লাহ দেখেন দুটি উট এই আজকের এই গাবতলী হাটে আনা হয়েছে। তো দেখেন অনেকে ছবি এবং সেলফি তোলা নিয়ে ব্যস্ত আছে। তো আসলে যেহেতু উট, তো সেক্ষেত্রে অবশ্যই ছবি এবং সেলফির জন্য অবশ্যই ব্যস্ত থাকবে। তো মাশাআল্লাহ যে দেখেন এরা ছবি এবং সেলফি ওঠানোর জন্য অনেক ব্যস্ত। তো এরকম সবাই যে এখানে আসে সবাই শুধু উটের সাথে ছবি ওঠার জন্য ব্যস্ত হয়ে যায়। দর্শক চলেন দেখি এই সুন্দর সুন্দর সুটামদের দুটি উট আজকের এই গাবতলী হাটে কেমন দরদাম চাচ্ছে এবং কেমন দরদাম হচ্ছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। উট কেমন দরদাম হচ্ছে আজকে এই গাবতলী হাটে?
ও মোট আমাদের হলো দাম দর হয়েছে 21-22 লাখ টাকা।
21-22 লাখ করে, প্রত্যেকটা 21 থেকে 22 লাখ করে। আপনাদের চা দাম কত ছিল?
চাওয়া দাম আমাদের মেলায় লাস্টে কাটিয়ে দিচ্ছি আমরা 26 লাখ।
26 লাখ করে এটা বিক্রি করবেন।
হ্যাঁ,
তো আর এই যে এদিকে যে দুটা দুম্বা দেখলাম আর কি, দুটো এই তিনটা দুম্বা আছে না?
তিনটা আছে, তিনটা আছে।
এই
তিনটার মধ্যে আপনার তিন প্রাইজের দাম আছে 3.5 লাখ, 2.5 লাখ আর হলো 2 লাখ।
2 লাখ, 3.5 লাখ, 2.5 লাখ আর হলো 2 লাখ। আর এদিকে যে একটা গরু আমরা দেখতে পাচ্ছি
ওটা চায়না গরু, বাচ্চা সহ আপনি নিতে পারবেন।
বাচ্চা সহ আছে।
আর
সামনে যে ওইটা কি তার বাচ্চা?
20টা হলে চাই না।
হ্যাঁ
এই গরুটা মনে হচ্ছে কি চায়না গরু।
হ্যাঁ,
তো এটা কেমন দরদাম চাচ্ছে?
এটা আমরা বাচ্চা সহ আমরা 2,20,000 দিচ্ছি।
2,20,000 টাকা। এই গরুটা মূলত মনে হচ্ছে গাছটিতে অনলি এক পিসি আছে আপনাদের কাছে, আর কারো কাছে আছে মনে হয়?
হ্যাঁ, না,
তো এটা 2,20,000 টাকা চাওয়া দাম, সেক্ষেত্রে দরদাম আমাদের করে সুযোগ আছে,
জি করতে পারবেন।
আর হলো চাইনা গরু আর আছে, আমরা কেউ নাই।
আর কোনো দোকান নেই।
না না, আর কোনো তো কোনো নাই।
তো দর্শক আপনাদেরকে আমরা এখন যে গাভীটি দেখাচ্ছি বাচ্চা সহ একটি গাভী, এই গাভীটি মূলত হচ্ছে একটি চায়না গাভী। তো বাচ্চা সহ গাভী, এই গাভীটা তারা 2,20,000 টাকা দরদাম চাচ্ছে। দরদামাদামি করার কিছুটা সুযোগ রয়েছে। তো দর্শক তাদের আজকের এই কালেকশন গুলো আসলে ভিন্ন রকম। এই যে তাদের আরো কিছু গরু আছে, এই যে দেখেন, তো গরুগুলাও ভুট্টি জাতের গরু, এরকম গরু হবে। তো বিভিন্ন রকম গরু তাদের আজকের কালেকশনে ছিল।
মালিকের সাথে কথা বলার পরে। তো দর্শক, আমরা উটের মালিকের সাথে কথা বলছি, তারা প্রত্যেকটা উট 26 লক্ষ টাকা হলে আর কি বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে। তো সবাই আসলে উট দেখতে ব্যস্ত। দেখেন এত গভীর রাত হওয়া সত্ত্বেও প্রত্যেকে উটের সাথে সেলফি উঠতেছে এবং উট দেখতে আসতেছে। তো আসলে উট যেহেতু আমরা সচরাচর দেখতে পাই না, তার জন্য আর কি এরকম সবারই প্রত্যাশা যে আমি উটের কাছে যাবো এবং একটু ছবি উঠবো, এরকম প্রত্যাশা নিয়ে এই গভীর রাতে দেখেন উটটি আলহামদুলিল্লাহ উঠে গেল। যে আরেকটি উঠানো হচ্ছে, খুব সুন্দর। এই যে দেখেন উটগুলা বিশাল বড়। তো দেখি, মাশাআল্লাহ, দেখেন হাত দিয়ে ধরা যাচ্ছে না। তো কত সুন্দর দেখেন দেখতে, আসলে দেখার একটি সৌন্দর্য। আসলে উট দেখতে অনেক সুন্দর। ভাই কেমন উট?
ভালো ভালো, অনেক ভালো।
অনেক ভালো না? দেখছেন এর আগে কখন নাকি আজকে প্রথম?
আজকেই প্রথম।
আজকে প্রথম। তো অনেক রাতে আসছেন, প্রায় 1টার মতো বেজে গেছে। তো উট দেখার জন্য আসছেন।
হ্যাঁ।
তো দর্শক, এই যে দেখেন রাত 1টা বাজা সত্ত্বেও অনেক ইয়ং ভাইরা এবং এদিকে তো আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন তারা উট দেখার জন্য আসছে। এই যে দেখেন উটটা দেখেন। তো দর্শক, আসলে উটগুলা দেখতে অনেক সুন্দর এবং অনেক বড় উট ছিল আজকের গাবতলী হাটের। তো মাশাআল্লাহ, এই যে দেখেন কত সুন্দর তাদের নড়াচড়া এবং ভাবভঙ্গি দেখাচ্ছে সবার মাঝে, খুব সুন্দর।
দুবাই থেকে আসছে, সাহারা মরুভূমি থেকে না ভাই? আরে এমন কথা ঠিক
হ্যাঁ, আর উঠতে সুযোগ করতে না।
ঠিক আছে, যেমনি আছে দেখতেছে তোর পাশে, সমস্যা নেই।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ, এই যে দেখেন এই বাচ্চাটার কথা মনে হয় শুনতেছে আর কি। তো উনি যেরকম করতে বলতেছে সেরকম করতেছে না ভাই?
কথা সত্যই,
বাচ্চা তো মানে উত্তর মনে হয় তার কথা শুনে।
বাচ্চার কথাটা শুনে।
দেখেন যেদিকে যাইতে বলতেছে সেদিকে যাচ্ছে।
হ্যাঁ,
তো মাশাআল্লাহ, এই যে দেখেন উটগুলো আসলে দেখার মতো ছিল আজকের এই গাবতলী হাটের, খুব সুন্দর সুন্দর দুটি উট ছিল।
সুজা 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 সুজা।
শেষ করে দিচ্ছেন? না না, কিছুর সাথে বলুন, কথা বলুন
ভাই ভাই, আপনি একটু কথা ভাই, কষ্ট করে ভাই,
ভাই, একটু কথা বলেন তোমার সাথে। এই উটগুলা কি কামড় দেয় কি এমনি?
হ্যাঁ, কামড় দে ভাই।
দলে কামড় দিবে না?
হ্যাঁ ভাই।
তো আপনার কথা তো শুনতেছে, দেখলাম যে আপনি যেদিক নিচ্ছেন তো সেদিকে যাচ্ছে, আবার এদিক নিচ্ছেন ওদিক নিচ্ছেন, তো আপনাকে তো কামড় দেওয়ার কথা।
না ভাই, আমি তো খাওয়াইলাম, আমি করি না।
ও, মানে আপনি তার মালিক পক্ষের লোক, যার কারণে রক্ষণাবেক্ষণ করেন, ওই আপনাকে উটটা ই করে না, কামড় টামড় কিংবা এই জাতীয় কোনো কিছু ই করে না, আক্রমণ করে না।
জি, জি,
তো দর্শক যদি উটগুলো ধরে তো তাদের কি করতে পারে? কামড় দিতে পারে কিংবা লাথি দিতে পারে,
কামড় দিব। সকালবেলা জি, সকালবেলা এক পিছিয়ে কাম মারছে।
কামড় মারছে।
জি, এক রাত্রে মারছে
তো উটগুলা কোন জায়গা থেকে আনা হয়েছে গাবতলী হাটে?
পাকিস্তান থেকে।
পাকিস্তান থেকে আসছে।
জি।
তো দর্শক এই যে দেখেন এই উটগুলা পাকিস্তান থেকে আনা হয়েছে আজকের এই গাবতলী হাটে। দেখেন খুব সুন্দর ভাবে ঘোরানো হচ্ছে, খুব সুন্দর ভাবে দেখেন উটের রাখালের কথা মতো দেখেন কত সুন্দর ভাবে দেখেন ঘুরে, খুব সুন্দর মন মাতানো একটি দৃশ্য।
ও ছাইরা রাখছে, ছাইরা রাখছে।
একটা কথা বলি,
তো মাশাআল্লাহ আজকের আসলে উট দুটি এই গাবতলী হাটে বিশেষ আকর্ষণ ছিল দেখার মতো।
ঠিক আছে, তাহলে তো আরো দৌড়াইব পাগলের মতো।
তো রাত দিন 24 ঘন্টায় যতক্ষণ এই উট দুটি থাকবে ততক্ষণ মানুষ দেখার জন্য অধীর আগ্রহে ভিড় জমাবে, এটা আসলে বাস্তব। তো আমরাও তার বাস্তব প্রতিচ্ছবি আজকে দেখতে পেলাম। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের আমাদের গাবতলী হাটের ঐতিহাসিক গাবতলী হাটের উট গরুর উটের ভিডিও প্রতিবেদন। তো সবাইকে আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এই ভিডিও প্রতিবেদন শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।